গুড মর্নিং সবাইকে। তো আজকে আমরা সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি। তো আজকে আমাদের জীবনের একটা বিশেষ দিন। আজকে আমার ছোট্ট সোনা আজকে স্কুলে যাবে, তো ভাবতেই পারছি না, ভীষণ আনন্দ হচ্ছে। তো দেখো আমরা, ও কিন্তু বাসে যাবে স্কুলে, সেই জন্য আমরা রাস্তায় চলে এসেছি, বাসের জন্য ওয়েট করছি। তো আজকে যেহেতু প্রথম দিন, সেহেতু আমি আমি এবং ওর বাবা দুজনেই যাব। তো যাই হোক, ও দেখো বাসে উঠে গেছে, আর আমরা কিন্তু বাসের সঙ্গেই যাব বাইকে। তো যাই হোক, আজকে যেহেতু বাবা মায়ের মন, তো যেটা মনে হয় যে কীভাবে নিয়ে যাচ্ছে, কী করবে না করবে, কীভাবে নামাচ্ছে, সেগুলোই জাস্ট একটা মানে জানার জন্য যেতে গেলাম। আর প্রথম দিন একটু কথাও বলবো সেই জন্য। তো দেখো স্কুলে কিন্তু আমরা চলে এসেছি, আর বাসও স্কুলে চলে এসেছি। তো দেখো ওদেরকে কিন্তু সুন্দরভাবেই নামিয়ে নিচ্ছে। তো আমি এটাই ভাবছিলাম যে কীরকমভাবে কি নামাবে না নামাবে। তো যাই হোক, দেখেও একটু অনেক শান্তি হলো যে ঠিক আছে, মানে যথেষ্ট ক্যারি কেয়ার বা ক্যারিং করছে ওদেরকে। তো যাই হোক, দেখো আজকে কিন্তু এক ঘন্টা স্কুল, সেজন্য আমরা একটু ওয়েট করেছিলাম। তো স্কুল হয়ে গেছে, এবার কিন্তু আবার বাসে উঠে যাচ্ছে। তো আমাদের বাড়ি থেকে কিন্তু বেশি দূর নয়, মোটামুটি আসতে টাইম লাগছে আধ ঘন্টা, কেন কি যেহেতু বাচ্চা নামাতে নামাতে আসছে না, সেজন্য একটু টাইমটা বেশি লাগছে। তো যাই হোক, দেখো ফাইনালি বাস আমাদের বাড়ির সামনে চলে এসছে। তো এবার ওকে নামিয়ে দিচ্ছে সোনা। তো যাই হোক, আজকে এটুকুই তোমাদের সাথে শেয়ার করলাম। টাটা।